চলে আসেন। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। We love Sundarban এর নতুন আরেকটা ভিডিওতে সবাইকে জানাই স্বাগত। তো একদম ভাত খাওয়া দাওয়ার পরে তাড়াতাড়ি চলে এসেছে একদম দুপুরবেলা। দুপুরবেলা জাল চেক দেবো, আর জাল চেক দিয়ে কি কি মাছ হয় তা দেখতে হবে।
হ্যাঁ তো বন্ধুরা আর করবো না দেরি, ভিডিওটা এখান থেকেই শুরু করি।
শুরু করি। চলো চলো চলো,
মাছ পড়ছে, প্রথমে মাছ দেখা যাচ্ছে।
দেখা যাচ্ছে।
হ্যাঁ
হ্যাঁ, ওই তো মাছ দেখা যাচ্ছে।
চলো দে রে, আমার একটা বসার জায়গা দে।
এনে
দাও দাও দাও। বন্ধুরা রেডি তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ বড় মাছ তুলবোই আজকে রে।
তুলবে?
হ্যাঁ,
ওই কি আসছে রে?
বড় মাছ আসতেছে,
প্রথমে প্রথমে
প্রথমে এই বড় চাইনিজ মাছ।
তাই দেখে বড় চাইনিজ পড়েছে।
চলো চলো চলো।
না রে না, এই তো, এই না হলে কি আর হয়?
ও মাছ সাইজ করে না শুধু, এই সাইডে বার করে না হবে না।
দরকার নেই, ওই সামনে ধরবো।
তো বন্ধুরা অনেকদিন ভিডিও আসে না, আর তার জন্য আমরা খুব দুঃখিত।
আর
আর জাল চেক দিয়ে প্রথম মারে দেখো মাছের সাইজ কেন দেখো, শুধু সাইজ কেন দেখ শুধু, একদম চোখা মাছ।
জাল ধরার মাত্র সাথে সাথে
কদিন ওয়েদারের জন্য আমরা ভিডিও আনতে পারিনি বলো।
হ্যাঁ ভিডিও আনতে পারিনি একদম, তার জন্য আমরা অনেক দুঃখিত। হ্যাঁ সাইজ কেন দেখ শুধু, একদম চোখা সাইজ
সত্যি মাছ না মাছ,
মাছ মানে একদম ধামাকাদার মাছ,
আমাকে মাছ মাছ তো ধরো, আমি সিগন্যাল একটা ফেলে দিই।
বিশাল। এই না হলে কি আর হয়?
একদম চাঙ্গা মাছ। বন্ধুরা আরো তুলবো তো মাছ, চলো চলো চলো।
ও হ্যাঁ, দেখা যাক। মা আমরা দেখা যাচ্ছে যখন বড় মাছ দেবে।
হ্যাঁ পুরো বাপরে, আর ঢেউটা হচ্ছে দেখো, যার জন্য সোজা দাঁড়াতে পারছি না, রেখে দিলাম মাছটা।
হ্যাঁ, রেখে দাও ভাই।
এই দেখ,
প্রথমে ধরার সঙ্গে সঙ্গে মাছ বলো,
হ্যাঁ হ্যাঁ মাছ মানে এই মাছের অপেক্ষায় আমরা।
এই না হলে হয়, এরকম না হলে হয়।
তো বন্ধুরা এটা সিগন্যাল লাইট আমাদের, আর এই সিগন্যাল লাইট দিয়ে এই জন্য রাখতে হয়, অনেক সময় ট্রলাররা চলে যায়, জাল ছেড়ে দেওয়ার ভয়তে এই সিগন্যাল লাইট আমরা দিয়ে রাখি, তাই তো?
ওটা ছোট দেখা যায়। হ্যাঁ
হ্যাঁ,
চলো চলো চলো,
এই আয় আয়।
আসো আসো আসো, দাও দাও দাও, অনেকদিন পরে এসছি আমরা।
অনেকদিন বন্ধুদের হাতে মানে দেখাতে পারিনি।
ওয়েদারটা কি ছিল দেখ,
হ্যাঁ
হ্যাঁ,
শুধু ওয়েদারের জন্য আমরা হেরে যাচ্ছি।
তো বন্ধুরা এতক্ষণ আমরা জাল টানলাম, আর অনেক বড় জাল টেনেছি, আর জাল টেনে একটা মাছ পেয়েছি। আর একটা মাছ, এই একটা মাছ কিন্তু আমরা খুব খুশি, তাই তো?
একটা মাছ পেয়ে, একটা মাছ পেয়ে আমরা খুশি আমরা।
একটা মাছ পেয়ে খুব খুশি।
আর মাছটা সাইজ দেখো, শুধু মাছটার সাইজ দেখো,
চোখা সাইজ। আর এই মাছটা কতটা দাম এরকম কেজি হয়।
2000 টাকা 1800 টাকা এরকম কেজি এই মাছটা, এরকম দাম। তো বন্ধুরা এতদিন আমরা হচ্ছে গিয়ে এর ভিতরে 2-3টে ভিডিও আপলোড করার কথা, আর ভিডিও আমরা করে উঠতে পারিনি এই কারণে, আকাশের ওয়েদারের জন্য আমরা ভিডিও করতে পারিনি, তার জন্য দুঃখিত খুব। সবাই মানিয়ে গুনে নেবে আমাদেরকে। আর আজকের এই জালটা টেনে সবে প্রথম লেবেছি তো, জালটা টেনে আমরা এই একটাই মাছ পেয়েছি।
তো বন্ধুরা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা এখানে শেষ করলাম। যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। তার সাথে সাথে যদি কোনো বন্ধু নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবে।
তো ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের we love Sundarban channel দেখতে থাকুন সর্বদা। টাটা।
টাটা।